আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। গাছ দর্শক বন্ধুরা কেমন আছেন? আজকে আমি আমি দেখাবো আমাদের বাড়ির এই যে আমাদের ধান গাড়ি, ধান গাড়ার মোটর দেখতে পাচ্ছেন। এটা দেখতে পাচ্ছেন, এটা হলো মোটর ধান গাড়া, এটা লাইন দিয়ে গাড়া যাবে বন্ধুগণ। আরও দেখাইছি আপনাকে ঘুরে ঘুরে চতুর্দিকে দেখাবো।
হ্যাঁ না ওটা নমাজ পড়ে না কি বড় বড় করে রাত দিনে না কি বাজে পারো? হ্যাঁ, এই নমাজ পড়া বাদ দিছে না, দেখি করা কি। হ্যাঁ, দোষ সেটা করে না দেখি।
হ্যাঁ বন্ধুগণ দেখতে পারতেছেন, এটা হয়, এটা হলো এমন কুরকা ঢুকা এখানে থাকে গোটাই পবিত্র। আমি দেখাইছি আপনাদেরকে, সব ঘুরে ঘুরে দেখাবো আমি। বাড়ির তথ্যটা আপনারা দেখতে পাচ্ছেন সকলে। ব্যাস বন্ধুগণ, এটা হলো হালবাই, হালবাইনের গাড়ি। এটা এটা দিয়ে মানে বাড়িতে আবাদ টাবাদ করি। এটা দর্শক বন্ধুরা সকলেই দেখতে পারতেছেন। ভিডিওটা কেমন লাগলি আপনারা কমেন্টে বলে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখানে এটা মুরগির হোক, এখানে গরু পানি খায়। গরু আছে আমাদের বাইশ থেকে চব্বিশটা গরু আছে, বাইশ তো পঁচিশ ছাব্বিশটা আছে গরু, বর্তমান বাইশটার মতো আছে এখন। আরও আমি আপনাদের ঘুরে ঘুরে তথ্যগুলা দেখাইছি। আর ওই মালগোনা দেখেন, এই মালগুলা যদি এটা বাড়িতে বানানো হয় দর্শক বন্ধুরা, এটা এটা বাড়িতে বানাই। আরও মাল আছে এখানে, আছে কিছুগুলা মাল দেখতে পারতেছেন বন্ধু সকল। এই মালগোনা এখানে দেখতে পারতেছেন, এটা মাল এখানে বানাই না। এইখানে আরো মাল আছে দেখতে পারতেছেন, মালগোনা বাড়িতে বানানো হয় বন্ধু সকল। এদিকে এটা দেখতে পাচ্ছেন, এটা রাস্তা, এটা মেন হাই রোড দেখতে পারতেছেন। এটা দোকান, বাড়িতে সামনে দোকান, এটা আমার বাড়ির সামনে।
এটাও দেখতে পারতেছেন, এটা হলো গাড়ি, আমাদের গাড়ি, মালটা নিয়ে আর কি গাড়িটা দিয়ে। এটা হলো এই যে আরো মাল আছে, এই যে দেখছেন এটাও মাল, মালগুলা বাড়িতে বানানো হয়, অনেক মাল আছে এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা। সব ঘুরে ঘুরে আপনাদেরকে আমি সুযোগ করে দিছি আরো। এটা সব মাল। আর এদিকে যেটা আছে দেখছেন এটা দোকান, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো গোল, এখানে গরু থাকে, গরু এখানে গরু রাখি, এটা গরুর গোল। বন্ধুগণ, এটা হলো আমাদের বাড়ির গেট। তো ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলেই কমেন্টে বলে যাবেন, ইনশাল্লাহ আপনাদেরকে সব আমি ঘুরে ঘুরে দেখাইলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।